ঘানার উত্তর অঞ্চলের বাসিন্দা সুলাইমান আব্দুল সামেদকে তার স্থানীয় হাসপাতাল সম্প্রতি এক চেক আপের সময় জানায় যে তার উচ্চতা এখন বেড়ে হয়েছে নয় ফুট ছয় ইঞ্চি বা দুই দশমিক উননব্বই মিটার। এর ফলে বর্তমান রেকর্ডের সঙ্গে মিলিয়ে দেখলে তিনিই হচ্ছেন বিশ্বের দীর্ঘতম মানব। তবে গ্রামের ওই ক্লিনিকের নার্সরা তার উচ্চতা সম্পর্কে সম্পূর্ণ নিশ্চিত নন, কারণ সামেদকে নির্ভুলভাবে মাপার উপযুক্ত যন্ত্র সেখানে নেই। সুলেমানা আব্দুল সামেদ, যার ডাক নাম awuche, একটি বিরল স্বাস্থ্য সমস্যায় আক্রান্ত যার নাম জাইগ্যান্টিজম। বেশ কয়েক বছর আগে তার এই রোগ ধরা পড়ে এবং প্রতি মাসেই তাকে হাসপাতালে যেতে হয়। তবে শেষবার হাসপাতালে তাকে পরীক্ষা করার সময় বিস্মৃত নার্সটি বলেন, সামেদ এখন উচ্চতা মাপার মেশিনটির চাইতেও দীর্ঘকায় হয়ে গেছেন। তখন সেই মেশিনের সঙ্গে বাড়তি একটি কাঠি লাগিয়ে এবং ষোলো ফিট লম্বা টেপ দিয়ে কয়েকজনের মিলে তার উচ্চতা মাপা হয়। আর এভাবেই তারা বের করেন যে সামেদের উচ্চতা এখন সাড়ে নয় ফিট। বিবিসির সংবাদদাতার সঙ্গে সাক্ষাৎ। বিবিসির সংবাদদাতা ফেবার নানু উত্তর ঘানার গাম্বাগা গ্রামে গিয়ে সামেদের সাথে দেখা করেছেন কয়েক মাস আগে। তখনই তারা মেপে দেখেছিলেন যে আউসের উচ্চতা ছিল সাত ফুট চার ইঞ্চি। গ্রিনেস বুক অব রেকর্ডসের তথ্য অনুযায়ী বর্তমান পৃথিবীর সবচেয়ে লম্বা জীবিত লোক হলেন তুরস্কের চল্লিশ বছর বয়স্ক Sultan Kosen, যার উচ্চতা আট ফুট দুই দশমিক আট ইঞ্চি। সেই সময় তার চেয়ে উচ্চতার অল্প কিছুটা পিছিয়ে ছিলেন সামেদ। এখন সুলেমান আব্দুল সামেদ ওরফে আউসের বর্তমান উচ্চতা যদি নয় ফুট ছয় ইঞ্চি হয়, তাহলে তিনি পৃথিবীর দীর্ঘতম ব্যক্তি। জিভ বড় হয়ে যাচ্ছিল। আউসের বয়স যখন বাইশ বছর তখন তিনি রাজধানীর আক্রায় থাকতেন। তিনি কাজ করতেন এক কসাইয়ের দোকানে, আর সেই বেতনের টাকা জমাচ্ছিলেন গাড়ি চালানো শেখার জন্য। সেখানে তিনি একদিন সকালে অনুভব করেন যে তার মুখের ভেতরে জিহ্বা এত বড় হয়ে গেছে যে তিনি ঠিকমতো শ্বাস নিতে পারছেন না। কয়েকদিন পরে তিনি টের পেলেন যে তার শরীরের অন্যান্য অংশ বড় হয়ে যাচ্ছে। তার আত্মীয় স্বজনরা তাকে দেখে তার উচ্চতা বৃদ্ধি নিয়ে মন্তব্য করতে লাগলেন। এর ফলে অন্য আরও সমস্যা দেখা দিতে লাগলো। তার মেরুদণ্ড অস্বাভাবিক বাঁকা হয়ে গেল। সামেদ বুঝতে পারলেন যে তিনি এক দানবকৃতির মানুষে পরিণত হচ্ছেন।
Marfan syndrome. Samed যে সমস্যায় আক্রান্ত তার নাম মারফান সিন্ড্রোম। এটি এমন একটি জিনগত সমস্যা যাতে দেহের সংযোগকারী কোষগুলো আক্রান্ত হয় এবং তার ফলে মানুষের হাত পা অস্বাভাবিক লম্বা হয়ে যায়। এতে হৃৎপিণ্ডের ত্রুটির মতো গুরুতর সমস্যা দেখা দিতে পারে। ডাক্তাররা বলেছেন, সামেদের এই অস্বাভাবিক বৃদ্ধি থামাতে হলে তার মস্তিষ্ক একটি অস্ত্রোপচার করতে হবে। তবে ঘানার সরকারি চিকিৎসা ব্যবস্থা এর খরচ মেটানো সম্ভব নয়। গ্রামের মানুষের কাছে একজন সেলিব্রিটি সামেদ। awuche এখন আকরা ছেড়ে তার গ্রামে ফিরে গেছেন। তার গাড়ি চালক হবার স্বপ্ন শেষ হয়ে গেছে। এখন তিনি তার ভাইয়ের সাথে মিলে একটি ছোট্ট ব্যবসা করছেন। তার সামাজিক ও জীবন সংকুচিত হয়ে গেছে। তবে তার গ্রামে তিনি একজন সেলিব্রিটিতে পরিণত হয়েছেন। পথ চলতে তাকে নিয়মিত লোকের ডাকে হাসি মুখে সাড়া দিতে হয়। অনেকে তার সাথে সেলফি তোলেন। তিনি বলেছেন তিনি চান বিয়ে করতে এবং সন্তানের বাবা হতে, কিন্তু তার আগে এই স্বাস্থ্য সমস্যার সমাধানই এখন তার অগ্রাধিকার। তার প্রথম লক্ষ্য হচ্ছে এই অস্বাভাবিক বৃদ্ধির কারণে তার পায়ে, গোড়ালি এবং পায়ের পাতায় যে সমস্যা হয়েছে তা সারাতে প্লাস্টিক সার্জারির জন্য অর্থ তোলা। তবে এই সমস্যার জন্য সুলেমানা আবদুল সামেদ ভেঙে পড়েননি। আল আল্লাহ আমার ভাগ্যে এটাই ঘটবে বলে ঠিক করেছেন বলেন তিনি। আল্লাহ আমার ভাগ্যে এটাই ঘটাবে বলে ঠিক করেছেন তিনি। তবে এই সমস্যার জন্য সুলেমানা আবদুল সামেদ ভেঙে পড়েননি। আল্লাহ আমার ভাগ্যে এটাই ঘটবে বলে ঠিক করেছেন বলেন তিনি। আমি ঠিক আছি, সৃষ্টিকর্তা আমাকে যেভাবে তৈরি করেছেন তা নিয়ে আমার কোনো সমস্যা নেই। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।